এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে। আমরা বলতে চাই, এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে এই দেশের জনগণ তোদেরকে ছাড় দিবে না। এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে। আমরা বলতে চাই, এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে এই দেশের জনগণ তোদেরকে ছাড় দিবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা পত্রিকার মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের হৃদয়ের স্পন্দন, শত শত হাজার হাজার নবীর আগমন যেখানে ঘটেছিল, সেই ফিলিস্তিনে আজকে নারকীয় ধ্বংসযজ্ঞ চলছে।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সন্ত্রাসী ইসরায়েল আজকে শুধু নয়, সেই সুদূর উনিশশো আটচল্লিশ সাল থেকে তাদের এই হামলা এবং যুদ্ধ শুরু করেছে। ইতিমধ্যেই কয়েক কোটি মানুষ সেখানে হতাহত হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিশেষ করে গত বছরের অক্টোবর মাসের সাত তারিখ থেকে যে ধ্বংসযজ্ঞ শুরু করেছে, এই আট মাসে প্রায় চল্লিশ হাজার ভাই এবং বোন নিহত হয়েছেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই নিহতের মধ্যে বেশিরভাগই রয়েছেন শিশু এবং নারী, বেসামরিক লোকজন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই হামলা থেকে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, হাসপাতাল, গির্জা সহ বেসরকারি বাড়িঘর কিছুই রেহাই পায়নি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইতিমধ্যেই সেখানে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে, খাদ্য পানীয়র অভাব দেখা দিয়েছে। দক্ষিণ গাজায় আজকে দুর্ভিক্ষ হানা দিয়েছে। আমরা এই ধরনের একটি মুহূর্তে মুসলমানরা বসে থাকতে পারি না। আমরা বিশ্ব মুসলিমকে জানাবো, ঐক্যবদ্ধভাবে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। আমরা বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, সংসদ ডেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান সরকারিভাবে, এবং ইসরায়েলের সাথে যেন কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক তৈরি না করা হয়। আমরা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। গত ঈদের সময়ে আমরা দেখেছি হঠাৎ করে ইসরায়েলের দুইটি বোয়িং বিমান বাংলাদেশে অবতরণ করেছে। এর মাধ্যমে আমরা বলতে চাই, এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে। আমরা বলতে চাই, এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে এই দেশের জনগণ তোমাদেরকে ছাড় দিবে না। তোমাদের এই অবৈধ সরকারকে তীব্র গণ আন্দোলনের মাধ্যমে ব্যবস্থা নিতে বাধ্য হবে জনগণ। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমরা সমগ্র বিশ্ববাসীকে, মুসলিম উম্মাকে জানাতে চাই, আসুন ঐক্যবদ্ধ হই এবং এই সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলি। মুসলমানরা মৃত্যুকে ভয় করে না, রক্ত দিতে জানে, তবুও পরাজয় মানবে না ইনশাআল্লাহ। এবং আমরা আজকে বাংলাদেশের আপামর জনসাধারণকে ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী দিনের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের এই আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
খৈবরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সারা বিশ্বের মুসলমানরা ইহুদি জাতিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে। আজকে।